নির্বাচন আমরা দেখেছি, ধানের শীষের নির্বাচন দেখেছি, এই নাঙ্গলের নির্বাচন দেখেছি, নৌকার নির্বাচনও দেখেছি, কিন্তু আপনারা সবাই হাত পাখার নির্বাচন কখনো দেখেন নাই, ইসলামী আন্দোলনের নির্বাচন কখনো দেখেন নাই। একবার সুযোগ দেন, আমরা জাতিকে কি করতে পারি আপনারা দেখবেন সামনে ইনশাআল্লাহ। আপনারা এটা আশা রাখতে পারবেন, আমরা যদি নির্বাচিত হই, এই দেশ সন্ত্রাস মুক্ত থাকবে ইনশাআল্লাহ, দুর্নীতি হবে না, কারো চাঁদাবাজি হবে না, এই আশা রাখতে পারবেন ইনশাআল্লাহ। আমাকে সংসদে পাঠায়, আপনারা যদি ভোট দিয়ে আমাকে যদি সংসদে পাঠান, এই রোহিঙ্গার জন্য আমি অতটুকু করতে পারবো, যেভাবে তারা নিজ নিজ এলাকায় যেন সুস্থভাবে ফিরে যাইতে পারে। কিন্তু এটা হলো প্রশাসনের বিষয়। যারা রোহিঙ্গা ভোট দিতে যাবে, ওরা প্রশাসন বাছাই করবে। আমরা যে আমাদের এজেন্ট থাকবে, নির্বাচন পরিচালনা কমিটি থাকবে, যদি এরকম কেউ যদি করে, আমরা সেই টাইমে আমরা বলে দিব। হাত পাখা প্রতীক হইল শান্তির প্রতীক, অর্থাৎ ন্যায়ের প্রতীক। অর্থাৎ বাংলাদেশে এমন কোনো নাই যারা ন্যায় প্রতিষ্ঠা, একমাত্র হাত পাখা ন্যায় প্রতিষ্ঠা করার লক্ষ্যে হাত পাখাই করতে পারবে ইনশাআল্লাহ।